তার পোস্ট অনেকদিন থেকে দেখতেছি বা তোমার পোস্ট গুলো অনেক দিন থেকে দেখতেছি কিন্তু কিছু আওয়াজ করছে না কি যে মাথার উপরে আছে সেগুলোই ঠিক না মানে আমাদের বিধায়ক সেগুলোই ঠিক না মানে আমাদের বিধায়ক বুড়া কি ধরনের শয়তান তুমি আইডিয়া করতে পারছো না আশা করি মন না তোমার কত লোক কইছে আমি জানি না কিন্তু তাইলে পুরা পুরা শোনো পুরা তোমার নামে কি তা কইছে জানো রে দুই সামনে কমেন্টে তো আমার কাছে আই কি তা কইছে কইছে মান না কইতিগাই মালদ্বীপ আমি কি লিয়া পাই না এই কথা এই কথাটা এই কথাটা চেষ্টা করছো যে রাজনীতিটা আসলে জঘন্য একচুয়ালি রাজনীতি জঘন্য আর স্পেশালি খয়ের রাজনীতি জঘন্য পার্টি কর না তুই মূলা ব্যাস আমার তো কোনো রিলেশনই নাই আমার একটা বিশ্বাস ছিল যে সে যেটা করছে এটার প্রকৃত ফল কোনদিন কোনো না কোনোদিন একদিন পাইয়া যাবো এবং সে পাইয়া গেছে ওরে কি আসলে পদ থেকে বাই করা হয়েছে উম অফিসিয়ালি এখনো বার করা হয়েছে না বাট নন অফিসিয়ালি হ্যারি যদি এখন মন্ডলে রাখা হয় মন্ডল কমিটি অলরেডি গঠন হয়ে গেছে মন্ডল কমিটি যদি তারে রাখা হয় তাহলে একদম তুল কালাম হয়ে এটা বুড়া খুব ভালো করে জানে এবং বুড়া রাখছে না বাকি যে দুইটা ছেলে আসলো তার সঙ্গে তারা দুজন বেরিয়ে গেছে মান্না আমাদের সঙ্গে আমাদের টেবিলে আইছে আমার সঙ্গে বইছে গল্প করছে কাকুর সঙ্গে পরিচয় করাইছি সে গল্প করছে কথা ও এখান থেকে উঠে গিয়ে সেটা এর পরের দিন সকালবেলা কি করছে জানো সকালবেলা অপূর্বদার সঙ্গে শিবাজির সামনে বইছে বইয়া অপূর্বদার সঙ্গে বিভিন্ন কথাবার্তা কইছে প্ল্যান বানাইছে বানাই সেটা সে এম এল এর কাছে বুড়ার কাছে গিয়ে কইছে যে জেনে গতকালকে গণপতিতে গেছে মাল খায়া টু হ্যাঁ

এই যে পম্পি আমি একটা কথা আমি আমি ঠিক আছে এই যে পম্পি beach একদম নাম্বার one মহিলা তোমার আমি এমন এমন দৃষ্টান্ত দিয়া দেবো তোমার মাথায় হাত পেরা যেব গিয়া আমি জানি মান্না নিজে আমি তোমার নাম মেনশন করতেছি না তার বাড়িতে গিয়ে আসা সে আমার নিজে কইছে তার বাড়িতে গিয়ে তার মা সে থাকে তার মা বাজারে গেছে একটা সময় ওই মহিলা আ পাঁচ কোয়ারের পরে তোমার মহিলা মোচার প্রেসিডেন্ট আছিল পম্পিবির জালে আসিলো ওই মহিলার বাড়িতে গিয়ে তার মা যখন আছিল না সিকিউরিটিকে কইছে সবাই ইয়েতে যে নাকি কোনো उठाने dairই তো কইলা মহিলা রান্না করে আসিলো রান্না ঘরে গিয়ে দরজা লাগাই লইছে এবং এমন কিছু कांड গোলাব করছে যে সে যা আমারে কইছে আমার লজ্জা লাগছে তখন সে জোর হাত করে কইছে যে স্যার আমার আজ আমি শারীরিকভাবে অসুস্থ আমারে maaf করেন мае পড়ছে এর কাহিনী আমি আর তোমার কিছু কইলাম না না জাহান কিন্তু পপি মতো এতটার মানে অসভ্য না পপি জাহান আপনি জানেন যে তারা পছন্দ করে না তার এক এক করে মানে তারা যতই মহিলা কি কয় মাইনরিটি মোর্চা রাখুক তারা তো एक्चुअली মুসলিম কেউ পছন্দ করে না ত্রিপুরার মধ্যে ত্রিপুরার মধ্যে সব থেকে ধনী পঞ্চায়েত যদি হয় তাহলে আমাদের পঞ্চায়েত তোমরা তো বাইপাস যে কারনামা হয় তোমরা তো রে মেয়ের নাচের মাস্টারের শুধু সে বান্টি না বাটির সঙ্গে আরো দুজন আসিল তিনজন মহিলা মিল্লাসরা যখন একটা নাচের মাস্টারের সঙ্গে বিভিন্ন ধরনের রঙ্গ করছে এটা শুধু তুমি না পুরা অক্ষয়ের ফুল ভাইরাল হয়েছে আমি তো এমন কিছুই করলাম না দিদি তোমার কপাল খারাপ যে তুমি একটা খারাপ সঙ্গে পইরা গেছো গা বান্টির যে character -টা আজকে বান্টি character কোন না কোন জায়গায় সংযত কইরা লাইসে reason অপূর্ব ভৌমিক দাঁড়ায় গেসে গা ভিডিও video আইছিল কে পাঠাইছে আমি কইতাম না আহ বিদ্যুৎ দেবনাথ বইতে আমি নামই কইয়া দিলাম চলো ওই কালো কইরা না হ্যাঁ ওবিসি মোট্চার যে আছে হুম হুম আমার কাছে এমন একটা ভিডিও পাঠাইছে পাঠানোর পরে আমার জাস্ট তিন মিনিট সময় দিছে মানে তিন মিনিটের ভিডিওটা আসিল তিন মিনিট আমার সময় দিছে আমি জাস্ট ভিডিওটা দেখছি দেখার লগে লগে সে ডিলিট করে লাইছে এটার মধ্যে রাজেশ ভূমি আর মিস্টার মান্নাদের যে কার্যকলাপ দেখছি গুয়াহাটি একটা হোটেলে তার থেকে বেশি আমি তোমার আর কিছু কইতে পারতাম না মানে কি করতেছিল যাক মানে তোমার এটা এটা কি আমি খুইল্লা কইতে লাগবো যে কি করতাছিল আরে কো না यार সিরিয়াসলি আমার তো সব শেষ হই অনেক কিছু অনেক কিছু মানে কি তা মদের আজকে আজকের মদের আসর তো ভালো জিনিস রে ভাই তো কি করতাছিল হে তো আমার সঙ্গে মে সংক্রান্ত কেস রে বাবা গোহাটি হোটেলের মধ্যে মানে একদম বিচ্ছিরি কাণ্ড দেখছি আমি আমি শুধু চেহারাটি ভালো করে ফলো করছি আমারে না ডেট না কিছু দেওয়ার মত মানে দেখার মত আমার সময় দিছে না জাস্ট আমি ভিডিওটা দেখা দেখতে দেখতে এটা ডিলিট হয়ে গেছে আমার মাথা ব্যথা করতেছে সত্যি কথাটা বুঝতে পারছো মানে আমি জানি না কতটুকু কতটুকু না একদম ধরতে পারছো না আ রাজেশ ভৌমিক তোমার মান্না সম্পর্কে কিছু কইতে পারে না reason সে কোন না কোন জায়গায় বান্দা আছে সে নিজেও জানে সে কোন জায়গায় ভুল কইরা রাখসে তো আশা করি এতটুকু বুঝছো যে ভালো কিছু তো আর হইতাছিল না কারণ রাজনীতি জিনিসটা এত খারাপ শত্রুর লগে কখন কে তোমার আপন একদম কে কখনো যে ডাউটটা হয়তো কোন একটা জায়গা থেকে এইটুকুই কমু তুমি মানে মনে কষ্ট পাওয়ার কোনো ব্যাপার নাই তোমার সঙ্গে এখন কিছুই নাই আশা করি তারপরও তুমি তাহলে ভালো পাও এই জিনিসটা আমার খুব ভালো লাগছে কিন্তু আসলেই তার ক্যারেকাটা ভালো না সে যদি কোনো একজনের মধ্যে সীমিত থাকতো আমি ধরে নিলাম প্রথম জন খারাপ দ্বিতীয়জন খারাপ তৃতীয় জন আরে বাবা একজন না একজন তো রে ভাই তুই একজন রে ধুইরা চল না তো কারোরে ধরে রাখতে পারছে না না এমন কি তার ছেলের তুমি যে পোস্টটা করছ তোমার আওয়ার আগে কোনদিন তার ছেলের ফটো পর্যন্ত আমরা দেখতে পারছি হেডফোনেও তো নাই আপলোড নাই করতে পারে হেডফোনেও তো নাই একদম নাই নাই তোর সন্তান তুই তোর ছেলের ফটোটা কোনদিন কোনো একটা পোস্ট করতে পারছস না আরে পোস্ট কি ধরো না করো স্কুলে নিয়ে গেছিনে কোনো সময়

কইছে মার না কুইত্তি মাল আমি কি লিখে না এই কথা এই কথাটা এই কথাটা কোন একটা ফুলাবান শুনছে এই ফুলাবান দি কোন না ভাবে নি প্রকাশ করছে সুতুর দিকে এই কথাটি কিন্তু আমাদের কানে আয় তুমি জানো নাম হইছে সুপর্ণা হ্যাঁ এই মেটারে সে আমার একদিন কইছে দিদি আমি তার একটা ইয়ে কেউ জানে না চম্পকনগর যে স্কুলটা চাকরি করে ওই স্কুলে যাওয়ার সময় তার রানীর বাজার হয়তো বড়া কোন দিক থেকে ছিল রানীর বাজার ক্রস করছে হ্যাঁ আমি পঞ্চায়েতে আসিলাম তাই আমার ফোন করছে কীদি স্যার ফোন করছে আমার কইতাছে আমারে বলে রানীর বাজার দেখছে আমি তো চম্পকনগর স্কুলে যেতেছি কি করতাম আমি স্যার কি কইছে কইছে কই আমারে কইছে এখনে ব্লকে যাওয়ার লাগিয়া হুম ঠিক আছে ব্যাক করে আয় পড় আয় ব্লকে আয় হুম তো তাই ব্লকে যাওয়ার আগে পঞ্চায়েতে আবার ঢুকছে ঢুকে সে কই দিদি ভয়ও লাগতেছে তেনে জানি কি জিজ্ঞেস করে কোনো ভয়ের কিছু কারণ নাই তুই এটা কাজ কর তুই ইন্টারভিউ নিয়ে কথা কইলাই যে আমি এই আমার ইন্টারভিউ পড়ছে আমি যাইতাম হুম সে যখন গেছে উম গিয়ে সেটা ব্লকের সামনে গিয়ে আবার আমারে ফোন করছে দিদি তাইলে যদি কিছু চাই আমি কি কইতাম আমি তারপরে আমি তারে কইলাম একটা কাজ করবি তুই এক তাইলে আমি তো জানি তারে কেমন আমি বলছি তুই একটা কাজ করবি যে তুই একদম খোলাবেলা কইয়া লবি যে স্যার আমি আমার আমার যদি চাকরিটা হয় আমি প্রথম ছয় মাসের যা আমার স্যালারি আইব ওই স্যালারিটা আমি এমএলএ ফান্ডেল আমি দেবো তুই কিন্তু একবারও কবি আমি আমার পুরো স্যালারিটা ছয় মাসের আমি এ দিয়ে এই কথাটা কই এবার তাই যখন রুমে ঢুকছে ঢুকার পরে তখন আহ উনি জিজ্ঞেস করছে বিভিন্ন কথা জিজ্ঞেস করছে তো সে তার ব্যাপারটা কইছে কুয়ার পরে কইল যে স্যার আমি ছয় মাসের দিয়ে আমি আপনার এমএলএ আমার চাকরিটা একটু দেখবেন আপনি একটু রিকমেন্ডেশনটা পাঠিয়ে দিবেন তখন তাই কইছে যে আমি কি আরে বোকা আমি কি তোমার কাছে স্যালারি তোমার ইয়ে চাইছি টাকা পয়সা চাইছি এ কি বোকা বোকা কথা কও তো তাই কইছে যে স্যার আমি কইলাম তো এ তার পরিবর্তে আমার স্যালারির তোমার স্যালারি আমার টাকার উপর আমার কোনো লোভ নাই তুমি আমারে কি দিবা এটা এটার পরিবর্তে তুমি আমার কি দিবা এটা এটার পরিবর্তে তুমি আমার কি দিবা তখন তাই চুপ হয়ে গেছে এরপরে যখন এখান থেকে বাইরে আয় এসে কোন না কোনো ভাবে কাটাই আইসে আয় এসে বাইরে আমার ফোন করছে বুঝতে বুঝতে আর কোনোদিন যদি তুই কোনো চাকরি নিয়ে গেল তো হাড ভেঙে গেলাম